মাশরাফী বিন মোর্ত্তজা বছর ঘুরে বিপিএল এলেই ভক্তদের অপেক্ষা, কবে মাঠে দেখা যাবে মাশরাফি বিন মোর্ত্তজাকে। গেল কয়েকটা আসরের মতো এবারও ম্যাশ সিলেট স্ট্রাইকার্সে। তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে বিপিএলে তার খেলা নিয়েই তৈরি হয়েছে শঙ্কা। ম্যাশ খেলতে পারবেন তো আসছে বিপিএলটা? গত আসরে চোটের সঙ্গে স্ট্রাগল করতে হয়েছে মাশরাফিকে, তবুও সিলেট ভরসা রেখেছে ম্যাশের ওপরই। আসছে টুর্নামেন্ট নিয়ে দল কি ভাবছে, ম্যাশই বা কি বলেছেন?
মাশরাফি is a seasoned, ও যদি নিজেকে ফিট মনে করে, ও যদি নিজেকে খেলার যোগ্য মনে করে, পারফর্ম ডেফিনেটলি ক্রিকেটার হলে পারফর্ম করতে হবে। ও যদি পারফরমেন্সটা দেখাতে চায় তার জন্য তাকে ফিট থাকতে হবে। তো সব মিলিয়ে it's his call এবং আমি সেটা রেসপেক্ট করি এবং পরবর্তীতে আগামী 25 দিন পরে সময় বলে দিবে যে ও কিভাবে টিমের মধ্যে পার্টিসিপেট করবে।
ক্যাপ্টেন মাশরাফি ছিলেন আপ টু the mark. তার ক্রিকেট মেধা নিয়ে প্রশংসাও শোনা যায় নিয়মিত, শোনা যায় তার প্লেয়ার ম্যানেজমেন্ট অ্যাবিলিটির প্রশংসাও। মাঠে না হলেও মাঠের বাইরে কি সেই মেধা কাজে লাগাতে চাইবে না Sylhet?
He has a fantastic cricketing mind. ওর এই ক্রিকেটিং মাইন্ডটা is could be instrumental. O mentoring এর জায়গাটা থেকে I think he can do a fantastic job. So again, সময়ের সাথে সাথে আমরা জানতে পারবো যে how things are folding.
এখনও আছে অনেক যদি কিন্তু, মাশরাফি বিপিএল খেলবেন কি খেলবেন না এখনও নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। তবুও সিলেট আশায় আছে, উত্তরটার জন্য সময়ের অপেক্ষা। Mahrus Prottoy, BDCricTime.